দীর্ঘদিন তারিখ, তারপর ওনার সাথে কথাবার্তা বলে এখন ওনার বাড়িতে ফাইল জমা দেওয়ার জন্য আসছি।
জি, এখন বাড়ি থেকে এসে গ্রামের বাড়ি এসে মাইনুর ভাইয়ের খোঁজ খবর নিয়ে কি মনে হচ্ছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ওনার বাড়িতে আসলাম এবং ওনার খালতো ভাইয়ের সাথে মামার সাথে কথা বললাম, ডিরেক্টলি ওনার বাড়িতে এসে এখন ফাইল জমা দিলাম আর কি।
জি, আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, আপনি কি আপনার ছেলের জন্য আইছেন?
জি।
তা এসে দেখে শুনে কি মনে হচ্ছে আপনার?
ইনশাআল্লাহ ভালো লাগছে।
জি, মাইনুর ভাই কি আপনার মনের আশা মতন কাজ করতে পারবে?
আশা করি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আপনার দুইটা ফাইল জমা দিবেন নাকি?
জি।
জি আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের আশা অনুযায়ী মাইনুর ভাই কাজটা দিতে পারবে। আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পারলেন যে নরসিংদী থেকে আরো দুইজন ব্যক্তি তারা আসছে আমার বাসায় এসে ফাইল জমা দিয়ে গেছে এবং আমি পুরোপুরি ইস্টামে সম্পূর্ণটা উল্লেখ করে তাদের সাথে চুক্তি করে নিছি যে আমি কয় মাসের মধ্যে তাদেরকে নিব। আমার চুক্তিটা হচ্ছে 3 মাসের মধ্যে আমি বেলারুশের জন্য তাদের ফ্লাইট কমপ্লিট করব, সবকিছু ভিসা টিসা এনে, এবং 3 মাসের মধ্যে তাদের ফ্লাইট দিব। আর হচ্ছে তারা যে অগ্রিম টাকা নিছে এবং তাদের সাথে মোট আমার যে টাকার কন্ট্রাক্ট সবকিছুই উল্লেখ করা আছে, তারা কিভাবে টাকাটা পে করবে এবং আমি কিভাবে নিব সবকিছু বিস্তারিত এখানে লেখা আছে। তো আপনারা যারা বেলারুশের জন্য এখনো চিন্তা ভাবনা করতেছেন যে কি করব, যাব কি যাব না, তাদের উদ্দেশ্যে এটাই বলা যে আপনি যদি শুধু দেখতেই চান যে কি হয় এটা বুঝতেই চান, তাহলে আপনার শুধু সময়টাই নষ্ট হবে। তো যারা প্রস্তুতি আছেন মানসিকভাবে, শারীরিকভাবে এবং সব দিকের থেকে এক কথায় প্রস্তুতি আছেন, তারা চাইলে শর্ট টাইমে এসে ফাইল জমা দিতে পারেন। আর যারা চিন্তা ভাবনা করতেছেন যে না দেখি কি হয়, কতদূর কি করতে পারে বা আমি কতদূর বিষয় আনতে পারি, কয়জনকে ফ্লাইট দিতে পারি, এই আশায় যদি অনেকে বসে থাকে দেখতে চান, তাহলে তারা দেখতে পারেন, সমস্যা নাই। আমাকে ফলো করে রাখবেন, আমি ইনশাআল্লাহ সবকিছুই আপডেট অনুযায়ী আপনাদেরকে দিব। তো এখানে দুইটা ফাইল জমা নেওয়া হয়েছে, যে ব্যক্তি ক্লায়েন্ট সে একজন নিজে আছে এবং আরেকজন হচ্ছে তার পিতা, তার ছেলের জন্য আসছে। তো আলহামদুলিল্লাহ আমি তাদের দুজনেরই মনে আশা পূরণ করব। এর আগেও আমরা 2-3 জনের ফাইল নিছি, ইতিমধ্যে আরও 4-5 জনের ফাইল হয়েছে। তো আমি ব্যস্ততার কারণে সবাইয়ের ভিডিও দিতে পারতেছি না টাইম মতন, তো কেউ চিন্তা করবেন না, আমি সবাইকে বলি আপনারা ধৈর্য ধরবেন। আর যে টাইম নিছি ইনশাল্লাহ এই টাইমের ভিতরে আপনাদের ভিসা করে দিব। তো এখন আপনার বেলারুশের ভিসা 100% হচ্ছে। অনেক এজেন্সি ইতিমধ্যে ভিসা অনেকটাই করে এনে দিছে, অনেকে ফ্লাইট হয়েছে, অনেকেই গেছে এবং অনেকে যাচ্ছে। আজকেও আমাকে একজন বেলারুশের তার এজেন্সি তাকে ভিসা এনে দিছে, সেটাও আমাকে সেন্ড করছে দেখার জন্য যে ভাই এটা অরিজিনাল নাকি ফেক, আপনি একটু চেক করে দেখেন। তো বেলারুশে বর্তমানে এখন যাওয়ার জন্য খুবই ভালো একটা মাধ্যম এবং ভালো একটি সুযোগ। আপনারা যারা ইউরোপে যেতে চান, ইউরোপের জন্য অনেক চেষ্টা করতেছেন, অনেক টাকা পয়সা খরচ করেছেন, অনেক দিন ধৈর্য ধরছেন, তাদের জন্য এটা অনেক ভালো একটা সুযোগ হতে পারে আমি মনে করি। তো আপনারা চাইলে এখনই এসে ফাইল জমা করুন, ইনশাল্লাহ 100% ভিসা হবে। তো এই বলে সবাই কাছ থেকে বিদায় নিচ্ছি, পাশে থাকবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।